ভালানি এই তো আল্লাহ রাখছে।
আমরা আগামী রবিবার একুশ ষোলো তারিখ রবিবার আমরা আলতাব আলী পার্কের সমাবেশ আমরা আমরা ষোলো তারিখ রবিবার আলতাব আলী পার্কের সমাবেশ করলাম। আমরা প্রবাসী দাবি দেওয়া
আজকে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে যুক্তরাজ্যে আওয়ামী লীগের নেতৃত্বে আমরা লিফলেট বিতরণ করলাম। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক সহ উপস্থিত সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী সহ যুক্তরাজ্য আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সহযোদ্ধা ভাইরা, দীর্ঘদিন এই যুক্তরাজ্যে ছিলাম, যুক্তরাজ্যে আন্দোলন সংগ্রাম করেছি, এখন আবার চলে এসেছি আপনাদের পাশে। আপনাদেরকে সাথে নিয়েই এই অবৈধ ইউনূস সরকারের পতনের লক্ষ্যে আমরা কাজ করব।
ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে এবং হত্যা, সন্ত্রাস এবং মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগ মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ হটাও ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ, সেই নির্দেশের আলোকে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আজকে আমরা লিফলেট বিতরণ করেছি পূর্ব লন্ডনের বিভিন্ন এলাকায়। তারই অংশ হিসেবে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের সাথে রয়েছেন আমাদের মাননীয় মন্ত্রী, মাননীয় এমপি, সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক জনাব শফিকুর রহমান চৌধুরী। আমাদের সাথে আছেন সিলেট সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী সহ এখানে প্রবাসী বাঙালিরা মুক্তিযুদ্ধের পক্ষে এবং যুক্তরাজ্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহানগর আওয়ামী লীগ সহ সকল সংগঠনের নেতৃবৃন্দ। আমরা দাবি জানাই অবিলম্বে ইউনূস সরকারের পদত্যাগ চাই। আগামী রবিবার ষোলোই ফেব্রুয়ারি রবিবার বিকাল দুইটায় আলতাব আলী পার্কে আমরা বিশাল সমাবেশ করতে চাই অবৈধ অসাংবিধানিক ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে। আপনারা সবাই আসবেন।
বাংলাদেশ আওয়ামী লীগের যে কর্মসূচি আঠারোই ফেব্রুয়ারি বাংলাদেশে হরতাল এবং এর আগে লিফলেট বিতরণ এবং সমাবেশ, যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে এখানে আজকে লিফলেট বিতরণ হয়েছে। এখানে উপস্থিত আছেন আমাদের মাননীয় মন্ত্রী এবং সংসদ সদস্য, সিলেট জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় নেতা জনাব শফিকুর রহমান চৌধুরী, যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সৈয়দ সাজুর রহমান ফারুক, সহসভাপতি জনাব এম হরমুজ আলী এবং শাহাজুর রহমান সাহেব, নইমুদ্দিন রিয়াজ, মারুফ চৌধুরী সাহেব, আব্দুল আহাদ চৌধুরী সাহেব সহ আমাদের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, আমাদের বিভিন্ন ইউনিটের যুক্তরাজ্য আমাদের সংগঠনের নেতৃবৃন্দ এখানে সবাই উপস্থিত হয়েছেন। আমাদের একটি দাবি, এই ডক্টর ইউনূসের রেজিম বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। প্রবাসীদের প্রবাসীদেরকে প্রবাসীদের বিভিন্ন দাবি দাবা তারা মানছে না, বিশেষ করে মানে রেমিটেন্সের বিষয়ে এবং বিশেষ করে বিমানের ভাড়া তারা বাড়িয়েছে এবং নো ভিসা রিকোয়ার্ডের জন্য ফি বাড়িয়েছে। প্রবাসীদের প্রতি তাদের যে বিমাতা সুলভ আচরণ এবং একজন প্রবাসীকে আপনারা দেখেছেন দুইজন প্রবাসীকে এয়ারপোর্টে নির্যাতন করেছে এবং বাংলাদেশের ট্যাক্স বাড়িয়েছে, সংসদ না থাকা সত্ত্বেও যা ইচ্ছা তাই করছে এবং।